গরমা গরম whitechickenkorma আর তার সঙ্গে ইস্ট ছাড়াই তৈরি হবে সফট নান, আর তাও আবার আটা দিয়ে এরকম একটা হেলদি কম্বো রেসিপি নিয়ে আমি সুদেষ্ণা হাজির হয়ে গেছি ঘটকস কিচেনে। তো হোয়াইট চিকেন কোরমার জন্য চিকেন তো নিয়েই নিয়েছি, অবশ্যই উইথ বোন নিয়েছি, আর নিয়েছি তিনটে পেঁয়াজ জিরি জিরি করে কেটে নিয়েছি। আর পেঁয়াজগুলোকে কিন্তু হালকা করে ভেজে নেব। পেঁয়াজগুলো কিন্তু ব্রাউন করে ভাজলে একেবারেই চলবে না, যেহেতু আমরা বানাচ্ছি whitechickenkorma সেজন্য গ্রেভিটা কিন্তু সাদা রাখতে হবে। তো পেঁয়াজগুলো হালকা করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আশা করি স্ক্রিনে দেখে বুঝতেই পারছো। যখন হালকা একটু রং চেঞ্জ হয়েছে তখনই কিন্তু আমি পেঁয়াজগুলোকে উঠিয়ে নিলাম। এটার একটা স্মুথ পেস্ট আমি পরে বানিয়ে নেব। সেম তেলেই ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা, কিছুটা সামরিচ আর কিছুটা কালো মরিচ অর্থাৎ গোলমরিচ। একটু গন্ধ বেরোতে শুরু করলেই কিন্তু এর মধ্যে দিয়ে দেব দু চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। আমি একটু পাতলা করে বেটে নিয়েছি, ঠিক দু চামচ পরিমাণ পেস্ট দিলেই কিন্তু এই পরিমাণ চিকেনের জন্য যথেষ্ট হবে। এবার চিকেনটাকে দিয়ে মশলাটাকে লো ফ্লেমে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। আর ততক্ষণে কিন্তু আমরা পেঁয়াজটাকে ঠান্ডাও করে ফেলেছি আর একটা স্মুথ পেস্ট এটার বানিয়ে নিয়ে মিশিয়ে দেব চিকেনের মধ্যে। আজকের রান্নাটা কিন্তু পুরোটাই আমরা করব মিডিয়াম টু লো হিটে, কোনো মতেই গ্যাসের আঁচটাকে বাড়াবো না, তাহলেই কিন্তু এটা যদি কোনোভাবে ধরে নেয় তলা থেকে তাহলে কিন্তু গ্রেভিটা সাদা আর করা সম্ভব হবে না। ভালো মতন মশলার সঙ্গে চিকেনটাকে এখানে মিশিয়ে নিতে হবে। এবার চিকেনে কিন্তু মিলিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ নুন, তার সাথে চলে যাচ্ছে এক চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো। আমি এই রান্নাটায় কোনো ধনে গুঁড়ো ব্যবহার করব না, আর না ব্যবহার করব কোনো হলুদ, কেন কি আমাদের গ্রেভিটা সাদা রাখতে হবে। এর সাথেই দিয়ে দিলাম এক চামচ পরিমাণ গরম মশলা এবং পুনরায় মশলার সঙ্গে চিকেনটাকে মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি চার চামচ পরিমাণ টক দই। ভালো মতন চিকেনটাকে মিশিয়ে নেব এবং ঢাকা চাপা দিয়ে এপাশে রান্না হতে দেব, অবশ্যই গ্যাসের আঁচটাকে একেবারে কমিয়ে। ততক্ষণে কিন্তু আমরা একটা মশলা আরও বানিয়ে নেব। তার জন্য লাগবে দু চামচ পরিমাণ কাঠবাদাম, দু চামচ পরিমাণ কাজু বাদাম, এক চামচ পরিমাণ পোস্ত দানা, এক চামচ পরিমাণ সামরিচ এবং গোলমরিচ মিলিয়ে তিন চারটে মতন লবঙ্গ, দু তিনটে মতন এলাচ, তার সাথে একটা বড় এলাচ, একটা জৈত্রীকে ভেঙে হাফ দিয়েছি, আর ওয়ান ফোর্থ জায়ফলের টুকরো, ছটা থেকে সাতটা কাঁচা লঙ্কা আর সামান্য একটু জল দিয়ে একটা স্মুথ পেস্ট আমরা বানিয়ে নিলাম। এই পেস্টটা কিন্তু আমরা চিকেনের মধ্যে মিলিয়ে দেব এবং আবার একবার চিকেনটাকে ভালো মতন নেড়ে নেব।
বেশ কিছুক্ষণ চিকেনটাকে কিন্তু আমরা কষিয়ে নিলাম। এবার কিন্তু যে মশলার বাটিটা ছিল সেটা ধুয়ে সামান্য একটু হাফ কাপ মতন জল এর মধ্যে মিলিয়ে দিলাম। এর সাথেই দিলাম কিছুটা কুচনো ধনে পাতা এবং ঢাকা চাপা দিয়ে রান্না হতে দেব দশ থেকে বারো মিনিট পর্যন্ত। দশ থেকে বারো মিনিট পরে দেখো ঢাকনাটা সরিয়ে আমি দেখতে পাচ্ছি ঝোলটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে এবং চিকেনটা কিন্তু সেভেন্টি টু এইটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। আরও একবার ঢাকা চাপা দিয়ে রান্না হতে দিলাম দশ থেকে বারো মিনিটের জন্য এবং তারপরেই আমি দেখতে পাচ্ছি চিকেনটা কিন্তু পুরোপুরি নরম হয়ে গেছে এবং আমাদের হোয়াইট চিকেন কোরমার গ্রেভিটা একেবারে রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে তিন চারটে কুচনো কাঁচা লঙ্কা, এক চামচ মতন কুচনো ধনে পাতা এবং সামান্য একটু চিনি দিয়ে এটাকে মিশিয়ে নামিয়ে নিচ্ছি একটা সার্ভিং বলে। whitechickenkorma একেবারে রেডি। এবার কিন্তু আটা দিয়ে বানাবো আমরা নান। তার জন্য নিয়ে নিচ্ছি দু কাপ পরিমাণ আটা, হাফ কাপ পরিমাণ ময়দা, দুই চুটকি মতন নিয়ে নিচ্ছি খাওয়ার সোডা বা বেকিং সোডা, তার সাথে এক চামচ নুন আর সামান্য একটু চিনি, দু চামচ মতন সাদা তেল আর ছ থেকে সাত চামচ মতন টক দই একসাথে মিশিয়ে বানিয়ে নেব একটা ডো। একটু একটু করে জল দিয়ে কিন্তু ডোটা বানাবো। শুরুতেই অনেকটা জল আমরা কিন্তু ডোটাতে মেলাবো না, আমাদের একটা সফট do চাই। তো আমাদের কিন্তু ডোটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আরেকটু মসৃণ করে নিয়ে মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আমি ঢেকে রেখেছিলাম। আর তারপরে দেখো কতটা এরকম লাগছে, তেল মশলা সমস্ত কিছু কিন্তু এর মধ্যে মিশে গেছে। এবার এটা থেকে মোটামুটি ছখানা মতন লেচি আমি কেটে নেব। হ্যাঁ, এক্ষেত্রে লেচিগুলো একটু বড় হবে, কেন কি আমরা বানাবো নান, একটু মোটা করে আমাদেরকে এগুলো বেলতে হবে, ঠিক যেমনটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। একটু মাঝারি সাইজ হবে এবং একটু মোটা হবে। তো চলো দেখে নেই নানটাকে কিভাবে বানাবো। যেহেতু ইস্ট ছাড়া বানাবো সেহেতু এটাতে একটু কেতা করতে হবে। কেমন করতে হবে, প্রথমে দেখো এখানে আমি আটার গুছিটাকে একটু হাতের সাহায্যে ফ্ল্যাট করে নিচ্ছি। তোমরা চাইলে এটাকে কিন্তু একটু বেলে পাতলা করে নিতে পারো। তো এটাকে পাতলা করে নেওয়া হয়ে গেছে। এবার দেখো আমি চামচটাকে উল্টে ঠিক যতটুকু তেল ওটার গায়ে লেগে আছে ততটুকু তেল কিন্তু দুবার মতন লাগিয়ে দিচ্ছি এই লেচিটার ওপরে। এটাতে করে কি হবে, এর ভেতরটা বেশ সফট হবে এবং ফুলবে এই নানটা খুব ভালো। যেহেতু আমরা আজকে কোনো ইস্ট ব্যবহার করছি না, সুতরাং এই নানটাকে নরম তুলতুলে বানানোর জন্য এই প্রসেসটা কিন্তু করতেই হবে। তো দেখো আমাদের কিন্তু গুছিটা একেবারে রেডি হয়ে গেছে। আর যখন এই গুছিটাকে আমরা লাস্ট এরকম করে গোল পাকাবো তখন কিন্তু খুব বেশি প্রেশার দিয়ে পাকাবো না, মোটামুটি ঠিক যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছ একটু হালকা হাতে আমাদের এই কাজটা করতে হবে।
এবার কিন্তু এই গুছিটাকে বেলে নেওয়ার পালা। এই সময়ে কিন্তু হাতের প্রেশারটা থাকবে ভীষণ হালকা, ঠিক যেমনটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। আমরা রুটিও যখন বেলি প্রচুর প্রেশার দিয়ে বেলি না, তো সেটা মাথায় রেখে একটু হালকা করে বেলার চেষ্টা করবে। এতে করে নানের ভেতরের যে ফাঁপা ব্যাপারটা সেটা কিন্তু বজায় থাকবে এবং চট করে নানটা ফুলেও যাবে। তো ব্যাস, মাঝারি একটা সাইজে এটা চলে এসছে। এবার ওপর থেকে কিছুটা ধনেপাতা কুচোনো এবং কিছুটা কালো জিরে দিয়ে দিলাম। হালকা হাতে এটাকে আরও একবার ওপর থেকে প্রেস করে দিলেই কিন্তু আমাদের নানটা একেবারে রেডি হয়ে যাবে। তো এবার নানগুলোকে ভেজে নেওয়ার পালা। নান যখন ভাজবো তখন কিন্তু খুব বেশি গরম তাওয়া বা খুব বেশি ঠান্ডা তাওয়া হবে না, একটা মাঝারি উষ্ণতার তাওয়া কিন্তু প্রয়োজন। তো এবার নানটাকে ঠিক এইভাবে এপিট ওপিট করে প্রথমে সেঁকে নেব। চাইলে এই নানটাকে কিন্তু তোমরা তেল দিয়ে ভালো মতন ভেজে নিতে পারো, কিন্তু আমি যেহেতু এটাকে একটু হেলদিভাবে বানাতে চাইছি সেজন্যই কিন্তু তেলটা একটু কম ব্যবহার করব। তো দুপিঠ কিন্তু বেশ ভালো মতন আমার সেঁকা হয়েও গেছে আর একটু একটু ওপরে ব্রাউনিশ কালার চলে এসছে। তো এই সময় চার ধার দিয়ে মোটামুটি হাফ চামচ হাফ চামচ করে দুবারে একটু তেল দিয়ে দেব। এখানে তোমরা চাইলে বাটার দিতে পারো, ঘি দিতে পারো, তবে অল্প পরিমাণে। এবার একটু খুন্তি দিয়ে পাশ থেকে চাপ দিলেই কিন্তু পুরো নানটা ফুলে উঠবে। তো হলো না একটা হেলদি অপশান নানের, এক তো ইস্ট ছাড়া, তার উপর থেকে আটা দিয়ে, অথচ ফুলকো সফট নান। এবার কিন্তু দ্বিতীয় প্রসেসটা দেখো, একটু বেশি পরিমাণে তেল দিয়ে এটাকে বানাচ্ছি, তো এক্ষেত্রে এটা একবারেই ফুলে উঠবে। তো চাইলে দুরকমভাবেই তোমরা করতে পারো। আমি তিনটে তিনটে দুরকমভাবে করেছি, আশা করি কালার দেখে বুঝতেই পারছো। আমাদের ভারতবর্ষে কিন্তু সত্যিই উৎসবের কোনোই শেষ নেই, তাই নয় কি? নানা ধর্ম বর্ণ নির্বিশেষে প্রচুর উৎসবে আমরা মেতে উঠি প্রতিবার। তো যে কোনো উৎসবের দিনেই এটাকে ট্রাই করো আর জানিও কেমন লাগলো রেসিপিটা। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট রেসিপি নিয়ে। Till then, bye bye.